Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আলোচনার বিষয় হচ্ছে বেসরকারি প্রশাসন, প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশন। এর আগের দিনে জনপ্রশাসন নিয়ে আলোচনা করেছিলাম, আজকে বেসরকারি প্রশাসন নিয়ে আলোচনা করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটু ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে নিতে চাই। তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো, আমাদের কাছে পড়তে চাইছো, তারা কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অ্যাডমিশন প্রসেস, কোর্স ফি যাবতীয় যা ইনফরমেশন আছে সমস্তটাই কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু পুরো কোর্স ফিটা স্বল্প মূল্যেই আমরা রেখেছি, তো তোমরা একবার যোগাযোগ করে দেখে নিতে পারো। চলো এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। এই যে বেসরকারিকরণ, এই বেসরকারিকরণ এই বিষয়টা কি? এটা হচ্ছে একটা প্রশাসনিক প্রক্রিয়া যেটা ব্যক্তি মালিকানাধীন কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান, ঠিক আছে, এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে তাদের দ্বারা পরিচালিত হয়। এবং এই সমস্ত ক্ষেত্রে মানে এই যে যেটা বেসরকারি জন বেসরকারি প্রশাসন যেটা বলা হচ্ছে প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশন, এইখানে কিন্তু সরকারি হস্তক্ষেপটা খুব একটা থাকে না, এরা নিজেদের মধ্যে স্বাধীনভাবেই কিন্তু কাজ করে। তো সেটাই হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এবার এর যে কিছু বৈশিষ্ট্য রয়েছে সেইগুলো নিয়ে একটু আলোচনা করি, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে। এই যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন যেটা রয়েছে, বেসরকারি প্রশাসন, এদের মূল উদ্দেশ্যই হচ্ছে লাভ করা, ঠিক আছে। সেটা মনে করো যে বেসরকারি হসপিটাল হতে পারে, বেসরকারি স্কুল হতে পারে, বেসরকারি ব্যাংক যেগুলো আছে, তো এদের সকলের উদ্দেশ্যই থাকবে কিন্তু সেখান থেকে লাভ অর্জন করা, লাভ অর্জন লাভ অর্জনের উদ্দেশ্যটাই মেইন। তারপরে রয়েছে ব্যক্তিগত মালিকানা। এখানে বলা হচ্ছে এটা ব্যক্তি, গোষ্ঠী বা কর্পোরেট মালিকানাধীন কিন্তু হয়ে থাকে, কারণ এটা প্রাইভেট বলা হচ্ছে, তাই না? সরকারি হলে বিষয়টা কিন্তু তখন সরকারের আন্ডারে চলে যায়। আচ্ছা, এরপরে হচ্ছে দক্ষতা এবং পেশা দায়িত্ব। এখানে বলা হচ্ছে কর্মচারীদের দক্ষতা এবং পেশা দায়িত্ব বাড়ানোর দিকেই জোর দেওয়া হয়। কারণ দেখো, অনেক সময় আমরা দেখি যে বেসরকারি কোনো প্রতিষ্ঠানে কাজ করতে গেলে কিন্তু অলরেডি তারা এক্সপিরিয়েন্সড কিনা এটা কিন্তু তারা অবশ্যই দেখে। তো এখানে কি হচ্ছে যে মানে বেসরকারি আন্ডারে যদি কোনো কাজ করতে যাওয়া হয় তাহলে অবশ্যই কিন্তু তারা বারংবার যাচাই করে যে সেক্ষেত্রে যারা কর্মচারী রয়েছে তাদের দক্ষতা কতখানি বা তারা কতখানি এবল রয়েছে সেই কাজগুলো করতে। আচ্ছা, এরপরে হচ্ছে গ্রাহক কেন্দ্রিকতা। গ্রাহক কেন্দ্রিকতা মানে যেহেতু এদের মূল উদ্দেশ্য হচ্ছে সেবা প্রদান করা, তো তাদের মেন উদ্দেশ্যই হয় যে কিভাবে তারা বা তাদের কাছ থেকে যারা সেবা নিতে আসছে তারা যেন পুরোপুরিভাবে স্যাটিসফাইড হয়। তো এই বিষয়টা কিন্তু তারা দেখে, মানে সেবার মান বাড়াতে হবে এবং গ্রাহকদের প্রয়োজন এবং তাদেরকে সন্তুষ্ট কিন্তু করতে হবে। আচ্ছা দেখো, স্বাধীনতা কি বলা হচ্ছে, এই যে যেসব হচ্ছে প্রাইভেট যেই প্রশাসনগুলো রয়েছে বা প্রাইভেট যে অ্যাডমিনিস্ট্রেশনগুলো রয়েছে সেইখানে তারা কিন্তু স্বাধীনভাবে নিজেদের সিদ্ধান্ত নিতে পারে। এখানে কিন্তু সরকারি হস্তক্ষেপ বা সরকারি সেরকম কোনো নিয়ন্ত্রণ কিন্তু এখানে থাকে না বললেই কিন্তু চলে। তো এই ক্ষেত্রে কিন্তু তারা স্বাধীন রয়েছে। আচ্ছা, এরপরে রয়েছে দ্রুত কার্যকর ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। দেখো যেহেতু বিষয়টা তাদের পুরোই ব্যক্তিগত থাকে, তো যখন তখন তারা তাদের নিজের কাজের ক্ষেত্রে যদি কোনো চেঞ্জ করতে চায় তাহলে কিন্তু সেটা তারা ইজিলি করতে পারে। কিন্তু সরকারি হয়ে গেলে বিষয়টা তখন একটা বিল পাশ করার বা সেটাকে বিভিন্ন দপ্তর থেকে স্যাংশন হয়ে আসার একটা বিষয় থাকে, তো সেই ক্ষেত্রে দেখি যে প্রসেসটা একটু লেন্দি হয়ে যায়। কিন্তু যখন সেটা প্রাইভেট হয়ে যাচ্ছে, তো যেহেতু সেটা তাদের নিজের অধীনে থাকে, তো সেই ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত কিন্তু তারা গ্রহণ করতে পারে। আচ্ছা, এবার এখানে কিছু আমি উদাহরণ লিখেছি যে এই যে বেসরকারি প্রশাসনের উদাহরণগুলো কি কি হতে পারে। বিভিন্ন কর্পোরেট সংস্থাগুলো হতে পারে, ব্যক্তিগত স্কুল, ব্যক্তিগত হাসপাতাল, ব্যক্তিগত ব্যাংক, এই সমস্ত কিছু কিন্তু প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে পড়ে। তো চলো, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। আমি আশা করছি প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশন বিষয়টা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি সুন্দরভাবে, সহজভাবে জিনিসগুলোকে বুঝবে, দেখবে ক্লাসটা শুনলেই এক্সামে অ্যাটলিস্ট কিছু হলেও লিখে আসতে পারবে। তো চলো, আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমার এতখানি ছিল। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে নতুন টপিক নিয়ে। Thank you.